এদিকে এদিকে এই কনসার্টটিকে ঘিরে এদিন উত্তরা থেকে মহাখালী পর্যন্ত তীব্র যানজট দেখা দেয়। এতে করে বিমানবন্দরগামী ও বিদেশ ফেরত যাত্রীদের ভোগান্তিতে পড়তে হয়, যা নিয়ে ফেসবুকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে জানিয়েছেন অনেকেই। Magical night two point zero কনসার্টে প্রধান আকর্ষণ ছিলেন পাকিস্তানের আতিফ আসলাম। এদিনের পরিবেশনায় আরও ছিলেন বাংলাদেশের তাহসান, কাকতাল ব্যান্ড, পাকিস্তানের গায়ক আব্দুল হান্নান। আয়োজকরা জানিয়েছিল, বেশ কদিন আগেই কনসার্টের সব টিকিট বিক্রি হয়ে গেছে। সঙ্গে এও জানিয়েছিলেন, ধারণ ক্ষমতার চেয়ে কম টিকিট বিক্রি করেছে তারা। তবে কনসার্ট ভেন্যুতে দেখা গেছে এর উল্টো চিত্র। ধারণ ক্ষমতার চেয়ে অনেক বেশি দর্শককে কনসার্ট উপভোগ করতে দেখা গেছে। আবার কনসার্ট উপভোগ করতে যারা টিকিট সংগ্রহ করেছিলেন তাদের ব্যক্তিগত তথ্য ফাঁসের অভিযোগেও উঠেছে আয়োজকদের বিরুদ্ধে। Magical night two point zero শিরোনামের কনসার্ট বিকাল চারটায় শুরু কথা থাকলে এদিন কনসার্টটি শুরু হয় নির্ধারিত সময়ের এক ঘন্টা পর। ততক্ষণে দর্শকদের দীর্ঘ সারি পৌঁছে যায় কাকলি বাস স্ট্যান্ড পর্যন্ত। এতে উত্তরা থেকে মহাখালী পর্যন্ত পুরো সড়ক স্থবির হয়ে যায়। ট্রাফিক নিয়ন্ত্রণে বেশ বেগ পেতে হয় পুলিশ কর্মকর্তাদের। ট্রাফিক গুলশান জোনের সহকারী কমিশনার আবু সায়েম গণমাধ্যমকে বলেন, রাস্তার পরিস্থিতি ঠিক হতে রাত প্রায় তিনটা বেজে যায়।